নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। আমরা জানি প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। এবার মা বোনেদের অপেক্ষার অবসান, জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নয়, এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ারও তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, এখন যে শোনা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে কিনা তাও ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বৃদ্ধ ভাতার টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কিনা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে। তো চলুন দেখে নেই এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে ইতিমধ্যে নতুন বছর শুরু হয়ে গিয়েছে আর ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। এই আদর্শকে সামনে রেখেই বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা বর্তমানে দু কোটি একুশ লক্ষ। গত মাসে তিনি জানিয়েছিলেন নতুন আরও পাঁচ লক্ষ মহিলাকে এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। এখন পর্যন্ত এই প্রকল্পে চারশো নব্বই কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই এই প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু কোনো টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এরপর বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে। এছাড়াও যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ আবারও দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। আর সেই ক্যাম্পে গিয়ে সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পে আবেদন করতে পারবেন।
আমরা জানি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। বর্তমানে আপনারা লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে। ইতিমধ্যে জানুয়ারি মাসে প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা এখনও এই লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেননি, তারা কিন্তু আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর আগামী দুয়ারে সরকার ক্যাম্প হবে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে নাগাদ। তো যারা এখনও এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন। এবার জানিয়ে দেব জানুয়ারি মাসে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যেই চলে এসেছে, সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে এবং সকলের ব্যাংকে পনেরো তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে এমনটাই জানা যাচ্ছে। এবার বলে দেব বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে। তো এই সমস্ত সরকারি প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তো আপনারা খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। আর এই টাকা দশ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আশা করছি পনেরো তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন। এবার বলে দেব নতুন বছরে কি টাকা বাড়ানো হয়েছে। সম্প্রতি বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হয়েছে। এই বিষয়ে সরকারের তরফে এই সকল প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা দু হাজার চব্বিশ সালে যেমন টাকা পেয়েছেন সেই রকমই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেও অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকাও কিন্তু আপনারা এক হাজার বারোশো টাকাই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। আর এই টাকা কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এবং দার্জিলিং এই জেলাগুলিতে আগে টাকা পাঠানো হবে। তারপর ধাপে ধাপে বাকি জেলাগুলিতে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা টাকা বাড়ানো হয়নি। যেমন আপনারা টাকা পাচ্ছিলেন সেই পরিমাণই টাকা পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। আর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।